নমস্কার, আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি মাশরুমের রেসিপি। রেসিপিটির নাম পালং মাশরুম। রেস্টুরেন্টের সাথে এই রেসিপিটি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিন। এখানে আমি 200 গ্রাম মাশরুম নিয়েছি, নিয়ে গাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। পরিষ্কার থাকলে গা ছাড়ানোর দরকার নেই। এরপর কেটে লবণ দিয়ে এটা আমি ভালো করে ধুয়ে নেব। এরপর তেলের ভেতরে শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে ভেজে নেব। এটা ভাজার পরে একটা পেঁয়াজ কুচি রেখেছিলাম সেটা দিচ্ছি, একটা টমেটো কুচি রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে রসুন কুচি দিচ্ছি, আর রসুনের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। রসুন দিয়ে এগুলো আমি সব শুদ্ধই হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার পরে আমি পালং শাক কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে এখানে আমি লবণও ব্যবহার করব না আর চাপাও দেবো না, কেন জল বেরোবে তাহলে ভাজা হবে না। এটা আমি শুধুই ভাজা করব। পালং শাকটা ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে আমি ঠান্ডা জল দিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে নেব। এরপর আমি গরম তেলের ভেতরে গোটা গরম মশলা আর একটু জিরে দিচ্ছি। জিরে দিয়ে কেটে রাখা মাশরুমগুলো সব দিয়ে দিচ্ছি। এরপর লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে এক চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটা একটু আমি ভেজে নেব। এটা ভাজার পরে আমি এক চামচ আদা জিরে বাটা দিচ্ছি। আদা জিরে বাটা দিয়ে আর একটু ভেজে নেব। এরপর যে পালং শাকটা ভেজে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নেব। এটা ভাজার পরে আমি এখানে স্বাদ মতন লবণ দেব আর পরিমাণ মতন জল দেব। এখানে জল বেশি ব্যবহার করব না। জল দিয়ে এটা আরও 2 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে হবে।
রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এক চামচ বাটার দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আপনারা এরকমভাবে পালং মাশরুমের রেসিপি অবশ্যই করে খেয়ে দেখবেন, যা পরোটা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কে কোথার থেকে দেখছেন জানাবেন। সাথে ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দেবেন।